ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের পক্ষ থেকে আজ সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়। দীর্ঘদিন ধরে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের প্রেসিডেন্ট পদে ছিলেন বিনোদ শর্মা। তবে এবার National Federation of India Railway Men's সংস্থার ভাইস প্রেসিডেন্ট পদ পেয়েছেন বিনোদ শর্মা। বিনোদ শর্মা জানান, সকলকে একসাথে নিয়ে কাজ করতে চান তিনি। এছাড়াও তিনি এই পদ পেয়ে খুবই খুশি। আজ তাকে সম্বর্ধনা জানানো হয় ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের পক্ষ থেকে। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রশেখর বর্মা, অভিষেক সিং, মনোজ সিং সহ আরও অন্যান্যরা।
कैसा लग रहा है आपको?
देखिए, अगर हम बोलेंगे अच्छा नहीं लगता, तो झूठ बोलना है।
ठीक है, क्लोज अप।
सवाल है कि उन्नीस सौ इक्यासी नाइनटीन एट्टी वन से ट्रेड यूनियन जर्नी शुरू किया है। उससे पहले स्टूडेंट यूनियन करते थे। एट्टी वन से ट्रेड यूनियन, एट्टी वन से ट्रेड यूनियन करते करते आज दो हज़ार पच्चीस में आके वाइस प्रेसिडेंट का पद मिला है एन एफ I R का। I N T U C में भी मैं नेशनल सेक्रेटरी हूँ। तो सवाल है, ये पद का मेरे लिए एक ही मायने है कि हमने जो कुछ भी सेवा किया, अपने रेल श्रमिक भाइयों का विश्वास जीता, उनका आशीर्वाद पाया, ये उसका स्वीकृति है कि हाँ, मेरा नाइनटीन एट्टी वन से जो ट्रेड यूनियन करना है, ये सफल रहा। रेल मजदूरों ने मुझ पर आस्था रखा, मुझ पर विश्वास रखा और मैं जब तक मेरा अंतिम सांस है तब तक मेरे जीवन का एक ही उद्देश्य है, ईस्टर्न रेलवे मेंस कांग्रेस की सेवा करना और रेल मजदूरों की जो उचित और न्यायोचित मांग है उसके लिए लड़ना।
आपका?
मेरा नाम विनोद शर्मा, मैं ईस्टर्न रेलवे मेंस कांग्रेस का अध्यक्ष हूँ। इसके अलावा अपने साथियों के प्रेम भाव से और भी पदों पर हूँ, लेकिन सब पद का अर्थ यही है कि अपने साथियों की सेवा करना।
Thank you.
धन्यवाद।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.